ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন না? নামাজ পড়েন? নামাজ পড়েন না? মন চায় নামাজ পড়তে, নামাজ পড়েন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা দেখেন, আমার ভাই সে একজন বাক প্রতিবন্ধী, কিন্তু সে নামাজের প্রতি কত আকর্ষণ, কত আকৃষ্ট। সে আমাকে বলতেছে, হুজুর আমি নামাজ পড়তে পারি না, আমাকে নামাজের ব্যাপারে একটু তালিম দেন, আমি কিভাবে নামাজ পড়বো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমরা যখন নামাজে দাঁড়াবো আপনি আমাদের সাথে এভাবে নামাজে দাঁড়াবেন, আমরা যখন নামাজে দাঁড়াবো আপনি আমাদের সাথে এভাবে দাঁড়াবেন। আপনি যেহেতু কোরআন তেলাওয়াত করতে পারেন না, কান দিয়ে শুনেন না, জবান দিয়ে বলতে পারেন না, আপনি আমরা যখন দাঁড়াবো আপনি দাঁড়াবেন, আমরা যখন এরকম করব আপনি এরকম করবেন, রুকু সাজদা করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছে কি অন্তর জাবিনের মালিক কি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার অন্তর দেখে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে জবান দেয় নাই, কিন্তু আপনার অন্তর দিয়েছে। সে অন্তর দিয়ে যদি আমার আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান, আপনি যদি সঠিকভাবে নামাজ পড়তে পারেন, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। সম্মানিত দর্শক শ্রোতা দেখেন, একজন বাক প্রতিবন্ধী আমার ভাই, সে নামাজ পড়ার জন্য এতই আকৃষ্ট, তার জবানটা দেখেন, তার চেহারা দেখেন, তার জবান নাই কিন্তু চেহারা দেখেন, তার চেহারার মধ্যে একটি মনের একটি ভাব তার মধ্যে চলে আসছে, একটি কান্না চলে আসছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাওয়াতিহিম খাশিউন। যে ব্যক্তি নামাজ পড়লো ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি সফল কাম। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমার ভাইজানের জবান নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ফরমান, যেই ব্যক্তি তিনটি জিনিসকে হেফাজত রাখবে তার জন্য জান্নাত অতি নিকটে চলে আসে। এক নাম্বার হচ্ছে জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান। এক নাম্বার কি জবান, দুই নাম্বার লজ্জাস্থান, এই দুইটা জিনিস। তিন নাম্বার হচ্ছে কি হালাল খাবার যদি কেউ খাইতে পারে, লজ্জাস্থানকে যদি কেউ হেফাজত করতে পারে, জবানকে যদি কেউ পবিত্র রাখতে পারে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত নির্ধারিত করে রাখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় মুসলমান বাবা ও ভাইয়েরা, আমার ভাই জনাব মোহাম্মদ শাহ আলম, যার নাম শাহ আলম শব্দের অর্থ হচ্ছে আলমের বাদশা, কিন্তু ওনার জবান নাই, কিন্তু ওনার যে প্রেম, ওনার যে ভালোবাসা, হৃদয়ে ভালোবাসা উতলিয়ে উঠেছে, সে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে চায়। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, একজন বাক প্রতিবন্ধী যদি নামাজের জন্য, নামাজ শেখার জন্য আমাদের কাছে আসতে পারে, আপনি একজন সুস্থ সবল মানুষ, আপনাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, জবান দিয়েছে। আপনি যদি নামাজের তালিম না নেন, আপনি যদি নামাজ না পড়েন, অবশ্যই আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এই জন্য প্রিয় মুসলমান বাবা ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ভাইয়ের মতন আপনারা যেন আল্লাহওয়ালা হতে পারেন অনুরোধ আপনাদের প্রতি রইল। আর বিশেষ করে আমার ভাইজান নামাজের প্রতি এত আকৃষ্ট হয়েছে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের যাদের জবান রয়েছে আপনারা জবানের পবিত্রতা রক্ষা করবেন, জবানকে হেফাজত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন বোঝার তৌফিক দান করে, আর আমার ভাইয়ের মতন যেন আপনাদেরকে ইমানি শক্তি মজবুত করে, এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।